সালাম আলাইকুম। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট। তবে আমাদের আজকের আপডেটের মধ্যে ইউরোপীয় ইউনিয়নের কিভাবে ধাঁচিয়া উড়াই দিল পুতিন, সেইটারই একটা ট্রেইলার আপনাদেরকে আমি আজকে দেখাতে চাচ্ছি। আমেরিকার সাথে এই মুহূর্তে জেলেন্সকির যে সম্পর্ক অথবা ইউক্রেনের যে সম্পর্ক, সেই সম্পর্কটা একটা বার্তা দিচ্ছিল সরকার পরিবর্তনের পর মার্কিন যুক্তরাষ্ট্রে যে এই যুদ্ধ খুব বেশি দীর্ঘায়িত হবে না, কারণ ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধে খুব বেশি ইন্টারেস্টেড না। কিন্তু প্যাচ লাগাইলো কোনটা, যে আমেরিকা সরে যাওয়ার আগ পর্যন্ত বাইডেন থাকতে আমরা মনে করতাম বাইডেন একাই আসলে রাশিয়া ইউক্রেন যুদ্ধটাকে দীর্ঘায়িত করেছে। কিন্তু বাইডেন সরকারের পতনের পর ইউরোপীয় ইউনিয়ন বা পশ্চিমাদের এই যে সংস্থা ইইউ, তারা আসলে যে পেছন থেকে কত বড় গুটিবাজ রাশিয়ার বিরুদ্ধে, সেটার কিন্তু প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন সময় পুতিনের বিরুদ্ধে রাশিয়াকে আক্রমণের জন্য আপনার নানান ধরনের অস্ত্র সহায়তা দিয়া ক্ষান্ত থাকেনি ইউরোপীয় ইউনিয়ন, বরঞ্চ নিজেদের সেনাবাহিনী, নিজেদের গোয়েন্দা কার্যক্রম অথবা আরো বিভিন্নভাবে ইউক্রেনকে কিন্তু সাপোর্ট করে যাচ্ছিল। সর্বশেষ রাশিয়ার অভ্যন্তরে একটা বড় ধরনের হামলাও করেছিল গেল স্বাধীনতা দিবসে। এরপরে পুতিন বলছিল এই ঘটনার সাথে যারা সংশ্লিষ্ট তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেবে রাশিয়া। তবে পুতিন কথা রেখেছে। আপনার ইউক্রেনে ইউরোপীয় ইউনিয়নের একটা বড় ধরনের অফিস আছে, আর আমরা দেখলাম যে রাজধানী কিয়েভে অবস্থিত ইউরোপীয় ইউনিয়নের যেই মিশনের অফিস, সেই অফিসকেই এক ধরনের গুড়িয়ে দিয়েছে রাশিয়া। আর এই মিশনটির যিনি সেখানের কমিশনের সভাপতি আছেন উর্সুলা ভন ডের লেইন, তিনি বলছেন যে রাশিয়ার হামলায় ইউরোপীয় ইউনিয়নের এই মিশন অফিস অর্ধেক গুড়িয়ে গেছে। তার বক্তব্য, কিয়েভ থেকে, মানে কিয়েভে রাজধানী যে কিয়েভ, সেখানে ইউ মিশন থেকে 50 মিটার দূরে দুটি বড় ধরনের বিস্ফোরণ ঘটে, যদিও এতে কেউ আহত হয়নি। কমিশনের মানবিক সহায়তা এবং সংকট ব্যবস্থাপনা বিষয়ক কমিশনার হাজ্জা লাহাবিব বলছেন যে ছাদ ভেঙে পড়েছে, জানালা ধসে গেছে, আরো বড় ধরনের ঘটনা ঘটতে পারে। একটি বৃহৎ রেলওয়ে ডিপের পাশে আপনার ইউরোপীয় ইউনিয়নের এই মিশনটি অবস্থিত। সেখানে অন্যান্য জিনিসের পাশাপাশি ইইউ দেশগুলো থেকে অস্ত্র পরিবহন করা হয়। ইউক্রেনীয় সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা ভিডিওগুলোতে দেখা গেছে যে সেই জায়গাতেই রাশিয়ার সেনাবাহিনী তাদের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। আশেপাশে বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও কাজ করছিল। তো এখন কেন এটাকে টার্গেট করেছে? কারণ মেইন কারণটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের এই যে আর্মস ট্রানজেকশন থেকে শুরু করে যত কর্মকাণ্ড এই মিশনের নাম দিয়া সেখান থেকে পরিচালিত হইতো। আর এটা সামনে আসলো কখন? যখন পুতিন কাকু ক্ষেপণাস্ত্র হামলা চালাইলো, তখন সেখানকার বিভিন্ন ফুটেজ দেখে এটা প্রমাণিত হলো যে ইউরোপীয় ইউনিয়ন কিভাবে রাজধানী কিয়েভে বসে পুতিনের বিরুদ্ধে তারা এখানে বড় ধরনের যুদ্ধের মদত দিচ্ছে। আর এই ঘটনার পর রাশিয়া বলছে পশ্চিমা শক্তিরা যারাই রাশিয়ার বিরুদ্ধে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মদত যোগাবে ইউক্রেনকে, তাদের বিরুদ্ধে রাশিয়া দৃঢ় ব্যবস্থা নেবে। এখন এই ঘটনার পর নিন্দা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। তো নিন্দা তো তারা জানায়, তাদের নিন্দাতে ইসরায়েল কি কোনো কোথাও দমছে?
তাদের নিন্দা কি মানে গাজার ব্যাপারে আসে? বরঞ্চ গাজার ব্যাপারে তারা বলে ইসরায়েল ওই আবর্জনাটাই পরিষ্কার করছে যেটা ইউরোপীয় ইউনিয়ন নিজ হাতে করতে পারে না। তবে বুঝতে পারছেন পুতিন ঝুঁকবে না, ঝুঁকা উচিত না, সবকিছু তামা তামা করে দেওয়া উচিত। পশ্চিমাদের বিরুদ্ধে এই লড়াইয়ে পুতিনকে জয়ী হতে হবে, কারণ এক পুতিন লুকান্তরে হ্যাঁ আর কোন পুতিনের কিন্তু সাক্ষাৎ মিলবে না। So one and only Putin কাকু, খেলা শেষ করেই যেতে হবে। এই মুহূর্তে সারা বাংলাদেশের মানুষের মধ্যে একটা বড় অংশ আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে যে রোডম্যাপ সেটার জন্য অপেক্ষা করছিলেন। ইতিমধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আজকের ভিডিওতে এই নির্বাচন কমিশনের রোডম্যাপে কিভাবে এই নির্বাচন সংগঠিত হবে সে সম্পর্কে যে তথ্যগুলো আছে আমরা শেয়ার করব। তবে এই রোডম্যাপ ঘোষণার পরপরই এনসিপি তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। জুলাই সনদ যেটা আছে সেটাকে বাস্তবায়ন করা নিয়ে তাদের নানান ধরনের দ্বিধা বিভক্তি মত রয়েছে, যেটা সরকারকে তারা জানিয়েছে। এর পাশাপাশি জামাত ইসলাম তারাও কিন্তু এখানে কিছুটা নেগেটিভিটি নির্বাচন নিয়ে তাদের আমরা যেটা বুঝতে পারছি। তবে সবচেয়ে বেশি খুশি হয়েছে বিএনপি। তো আসুন দেখি নির্বাচনের রোডম্যাপে আসলে কি ঘোষণা করেছে নির্বাচন কমিশন। গতকালকে আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ তিনি রোডম্যাপ জাতির সামনে প্রকাশ করেছেন। আগামী রমজানের আগেই ত্রয়োদশ জাতীয় নির্বাচনের ভোট অনুষ্ঠিত হবে। আর ভোট গ্রহণের অন্তত ৬০ দিন আগে অর্থাৎ ২ মাস আগে তফসিল ঘোষণা করা হবে। এবার প্রথমবারের মতন কারাবন্দীদের জন্য ভোটের পরিকল্পনা রেখেছে আপনার নির্বাচন কমিশন। তবে ভোট গ্রহণের সুনির্দিষ্ট তারিখ এখনো নির্ধারণ হয়নি। এটা একটা ব্যতিক্রমী ঘটনা যে এই মুহূর্তে যারা কারাবন্দী আছেন এদের মধ্যে অধিকাংশ ভোটারই আওয়ামী লীগের। তো সেক্ষেত্রে এই ভোটগুলা কারা পাবে নাকি না ভোট হবে, যেহেতু নতুন একটা সিস্টেম আসছে। তো ২৪টি গুরুত্বপূর্ণ কাজকে প্রাধান্য দেওয়া হয়েছে আপনার এই নির্বাচনের রোডম্যাপে। এর মধ্যে আছে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, ভোটার তালিকা চূড়ান্তকরণ, রাজনৈতিক দলগুলো সহ অংশীজনদের সাথে সংলাপ চূড়ান্ত করা, আইনবিধি সংস্কার, ভোট কেন্দ্র স্থাপন, পোস্টাল ভোটিং, পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন, দেশি বিদেশি সাংবাদিকদের অনুমোদন, নির্বাচনের জন্য জনবল এবং প্রশাসনিক ব্যবস্থা, নির্বাচনী দ্রব্যাদি সংগ্রহ, আইন শৃঙ্খলা বিষয়ক কার্যক্রম, অন্যান্য আইনবিধি সংস্কারের একীভূতকরণ, ম্যানুয়াল নির্দেশিকা, পোস্টার, পরিচয়পত্র মুদ্রণ, স্বচ্ছ ব্যালট বাক্স উপযোগীকরণ, নির্বাচনী বাজেট বরাদ্দ, প্রচারণা ও উদ্বুদ্ধকরণ, টেলিযোগাযোগ ব্যবস্থার সুসংহতকরণ, ডিজিটাল মনিটর স্থাপন, যন্ত্রপাতি সংযোজন, বেসরকারি প্রাথমিক ফল প্রচার, ফল প্রদর্শন, প্রকাশ এবং প্রচার রয়েছে রোডম্যাপের গুরুত্বপূর্ণ ২৪টি তালিকায়। তবে চলমান রাজনৈতিক পরিস্থিতিতে ত্রয়োদশ জাতীয় নির্বাচন আয়োজনের চ্যালেঞ্জ কি, সেই সম্পর্কে রোডম্যাপে সুনির্দিষ্ট কোনো কিছু উল্লেখ করা হয়নি। এ বিষয়ে ইসি সচিবের কাছে সাংবাদিকরা জানতে চাইলে তিনি বলছেন, আমরা ভোটের আয়োজন করব, ভোটারদের ভোট কেন্দ্রে আনার চেষ্টা করব, কিন্তু শেষ পর্যন্ত তাদের কেন্দ্রে নিয়ে আসাই আমরা চ্যালেঞ্জ হিসাবে দেখছি। ঘোষিত রোডম্যাপ অনুযায়ী সেপ্টেম্বরের শেষার্ধে বিভিন্ন রাজনৈতিক দল এবং অংশীজনদের সঙ্গে সংলাপ শুরু করবে নির্বাচন কমিশন, যা শেষ হতে 1 থেকে 1.5 মাস সময় লাগবে। এতে অংশগ্রহণকারীদের মধ্যে থাকবেন আপনার নিবন্ধিত রাজনৈতিক দলের প্রতিনিধি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সুশীল সমাজ, নারী সমাজের প্রতিনিধি, গণমাধ্যম সম্পাদক, সাংবাদিক, পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধি, নির্বাচন বিশেষজ্ঞ, আরও আহত জুলাই যোদ্ধা থেকে শুরু করে অনেককেই এখানে কানেক্ট করা হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যেহেতু নির্বাচনের সুস্পষ্ট তারিখ ঘোষণা হয়নি, সেক্ষেত্রে ইসি কি কিছু চ্যালেঞ্জ ভাবছেন? অথবা বর্তমানে যে বললাম ভিডিও শুরুতে, জামাত নির্বাচনের যে তারিখটা বা ডেটটা, তারা যদিও সব জায়গায় তাদের প্রার্থী দিয়েছে, কিন্তু কোথাও না কোথাও সরকারের প্রতিটি ঘোষণাকে নির্বাচন কেন্দ্রিক এখনো তারা সাধুবাদ জানানোর বদলে তারা যে চ্যালেঞ্জগুলো আছে, বিশেষ করে পিআর পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড সহ আরো বিভিন্ন ইস্যুগুলোতে তারা কিন্তু এখনো সর্বোচ্চ চেষ্টা করছেন। অপরদিকে এনসিপি যদিও তাদের এখন পর্যন্ত আপনার কি বলা হয় যে নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে ওইভাবে আমরা দেখতে পাচ্ছি না। নেতারা দেশ বিদেশে সফর করছেন, আর যারা দেশে আছেন তারা বিভিন্ন ইস্যুতে কথা বলছেন। তারপরে সবকিছু মিলিয়ে এনসিপি নির্বাচনমুখী কতদূর এগোবেন সময়ের আগে, অথবা তাদের দলের যেই কি বলা হয় যে প্রার্থী যাচাই বাছাই অথবা সারা বাংলাদেশে আসন দেওয়া, আরো বিভিন্ন চ্যালেঞ্জ আছে। তো এই চ্যালেঞ্জগুলোকে মোকাবেলায় তারা কি করছেন সেটা স্পষ্ট না। তবে এই মুহূর্তে নির্বাচনের জন্য বিএনপি যতটা উদ্গ্রীব বা অস্থির অপেক্ষায় আছে, অন্যান্য দলগুলোর ভাবভঙ্গিতে বোঝা যাচ্ছে নির্বাচনকে তারা কি বলে যে সময় মতো হতে দিবে না বা চ্যালেঞ্জিং ইস্যুটা মুখে না বললেও কোথাও না কোথাও মনে হচ্ছে নির্বাচন পেছানোটাই তাদের একটা ইচ্ছার অংশ, যে নির্বাচন আর একটু পেছাক, আর একটু পরিস্থিতি তৈরি হোক, বিচার সংস্কার আরেকটু ফ্লুয়েন্টলি এখানে সামনে এগিয়ে আসুক, মানে সবকিছু মিলিয়ে এখনো কিন্তু সরকারের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে, সময় বলে দিবে।